Hi, myself Sovan Kumar Haldar, physical education study সেন্টারের উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশনটি কারের জন্য কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে কটাই প্রশ্ন। হ্যাঁ, মাত্র তোমরা 11টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। ওকে, তাই জন্য সাজেশন তোমরা যারা সিইউ অর্থাৎ Calcutta University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, জিওগ্রাফি অর্থাৎ ভূগোল সাবজেক্ট নিয়ে জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট, তোমাদের পেপার রয়েছে এমডিসি অর্থাৎ CC2, আবার কারোর Minor2। এই যে জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট যে পেপারটা রয়েছে এমডিসি এবং মাইনর পেপার, পেপারের নাম কি? Home and geography. Home and geography. এই পেপারের উপরে যে প্রশ্নাবলী দেবো একটু ভালো করে দেখে নাও। আমি প্রশ্নগুলি তুলে দিচ্ছি, আর কয়েকটা প্রশ্ন তুলে দিয়েছি, একটু দেখে নাও। আমি প্রত্যেকটা প্রশ্ন বলবো না, সংক্ষেপে প্রথম প্রথম বলবো, প্রশ্নগুলি স্টার মারবে। হ্যাঁ, কেমন? তাহলে চলো। আর 2 নম্বরের প্রশ্ন তোমরা জানো সাজেশন হয় না। 2 নম্বরের প্রশ্ন আমি কিছু সম্ভাব্য প্রশ্ন সেরে দেবো। এই প্রশ্নগুলি বলার পরে আমি যে বোর্ডে লেখা তুলে দিচ্ছি, এই প্রশ্নগুলির বলার পরে আমি 2 নম্বর প্রশ্নগুলি দেব এই ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে, এড়িয়ে যাবে না। একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করব, প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। ওকে, তো চলো এক একে প্রশ্ন দেখো কি লেখা রয়েছে। ভনথুনের তত্ত্ব অনুযায়ী বিভিন্ন কৃষিভূমি ব্যবহারিক অঞ্চলগুলির বিবরণ দাও। অথবা থাকতে পারে দেখো, ভনথুনের মডেলের বর্ণিত বিভিন্ন কৃষি বলয়গুলির চিত্রসহ বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন দেখো, পরিবারজন, 2 দাগে পরিবারজনের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক পরিবারজনের কারণ আর ফলাফল আলোচনা করো। কারণ করছো, ফলাফলও করছো, আলাদা করে। আর করতে হবে এখান থেকে পরিবারজন দিয়ে করবে, পরিবারজনের শ্রেণীবিভাগ করতে হবে, আর পরিবারজনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি কি কি সেগুলো অবশ্যই করতে হবে। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রশ্ন যদি ধরে ধরে বলি অনেকটা লং সময় নেয়, তবু বলে দিই, কিছু কিছু বলে দিই। আবার দেখো, বার্জেসের এককেন্দ্রিক অঞ্চল মডেলটি ব্যাখ্যা করো। কার্ল সায়নের সাংস্কৃতিক ভূদৃশ্যের ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, 4 দাগের প্রশ্ন, গ্রামীণ বস্তি ও পৌর বস্তির পার্থক্যগুলি আলোচনা করো। গ্রামীণ বস্তি ও পৌর বস্তির পার্থক্যগুলি আলোচনা করো। সাথে সাথে করতে হবে বস্তি ও পৌর এলাকার বৈশিষ্ট্য লেখো। আর গ্রামীণ বস্তি আর পৌর বস্তি গড়ে ওঠার কারণগুলি কি কি, এগুলো কিন্তু পড়তে হবে আলাদা আলাদা করে, প্রত্যেকটা আলাদা আলাদা পড়তে হবে। ঠিক আছে, আমি একসাথে প্রশ্ন রেখেছি, প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা বড় বড় পড়তে হবে, ছোট ছোট করে পড়বে না, বড় বড় পড়বে। আর যে প্রশ্নগুলি দিচ্ছি না, এই প্রশ্ন থেকে A to Z প্রশ্ন কমন। আশা করছি বুঝতে পেরেছো।
পরবর্তী প্রশ্ন লেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প কেন্দ্রগুলি গড়ে ওঠার একদেশি ভবনের কারণগুলি আলোচনা করো। ভারতে কার্পাস বয়ন শিল্পের প্রধান সমস্যাগুলি কি কি? পরবর্তী প্রশ্ন, ওয়েবারের তত্ত্ব অনুযায়ী কোন জায়গায় শিল্প স্থাপনের ক্ষেত্রে পরিবহন মূল্যের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। সাথে সাথে ওয়েবার থেকে করতে হবে, ওয়েবারের শিল্পের অবস্থা সংক্রান্ত ন্যূনতম ব্যয় তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 7 দাগে, সাংস্কৃতিক ব্যাপনের প্রক্রিয়াগুলি কিভাবে সংস্কৃতি বিস্তারে ভূমিকা গ্রহণ করে তা সংক্ষিপ্ত আলোচনা করো। সাথে সাথে সাংস্কৃতিক ব্যাপনের ধারণাগুলি লেখো, এটা কিন্তু করবে। পরবর্তী প্রশ্ন, আমি প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে তুলে দিচ্ছি, দেখে নাও। পরবর্তী প্রশ্ন, সাংস্কৃতিক অঞ্চল বলতে কি বোঝো? পৃথিবীর প্রধান সাংস্কৃতিক অঞ্চলগুলির উল্লেখ করো। সাথে করতে হবে উপযুক্ত উদাহরণসহ সাংস্কৃতিক অঞ্চল সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু অবশ্যই করতে হচ্ছে। পরবর্তী প্রশ্ন 9 দাগে লেখো, আয়তন ও আয়তাকারের ভিত্তিতে গ্রামীণ জনগোষ্ঠীর শ্রেণীবিভাগ করো। পরবর্তী, ভারতীয় জনগোষ্ঠীর জাতিভিত্তিক শ্রেণীবিভাগ করে তাদের বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধান ভাষাগোষ্ঠী ও উপগোষ্ঠীগুলি কি কি? এগুলি বন্টন প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এই 11টা প্রশ্ন ভালো করে পড়বে। ওকে, তাহলে এই 11টা প্রশ্ন 15 নম্বর দিলাম, ঠিক আছে? 15 নম্বরের জন্য এই কটা পড়ো। আর এই যে 11টা প্রশ্ন দিলাম, এখান থেকে 5 নম্বরের প্রশ্ন কিছু পেয়ে যাবে। তাহলে 11টা প্রশ্ন থেকে তোমরা 15 নম্বর পাচ্ছ এবং 5ও কিছু পাচ্ছ। আর পরবর্তী 5 নম্বরে একটা ভিডিও করব, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। 5 নম্বরে প্রশ্ন নাম্বার 1 সাজেশন দেবো, এরকম কিছু প্রশ্ন, অল্প প্রশ্ন। আর এখন কিছু 2 নম্বরে প্রশ্ন দিয়ে দিচ্ছি, আমি তোমাদের প্রথমে বলছি 2 নম্বরে প্রশ্ন দেবো, তাহলে প্রশ্নগুলি একটু লিখে নাও। হ্যাঁ, এক জায়গায় প্রশ্ন 2 নম্বরের জন্য লেখো। 2 নম্বরের প্রশ্ন কিছু সাজেশন হয় না, আমি কিছু সম্ভাব্য তুলে ধরতেছি, একটু দেখে নাও। এক জায়গায় প্রশ্ন দেখো, পণ্যসূচক বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, কোয়াটারনারি অর্থনৈতিক কার্যাবলী বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, সাংস্কৃতিক ভূদৃশ্য কি? সাথে সাথে করবে সাংস্কৃতিক পৃথকীকরণ কি, এটা কিন্তু অবশ্যই করতে হবে। 3 4 দাগে প্রশ্ন লেখো, 3 দাগ হয়ে গেল, 4 দাগে লেখো, পূর্ব ভারতের প্রধান 4টি লৌহ ইস্পাত কেন্দ্রের নাম লেখো। পূর্ব ভারতের প্রধান 4টি লৌহ ইস্পাত কেন্দ্রের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা বিস্ফোরণ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, জাতির সংখ্যা সংজ্ঞা দাও, জাতির সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন তোমরা করবে, প্রবাসন ও অভিবাসন এর পার্থক্য কি? প্রবাসন ও অভিবাসন এর পার্থক্য কি? পরবর্তী প্রশ্ন, কৃষিভিত্তিক সমাজের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, কুইনারি অর্থনৈতিক কার্যাবলী বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, শিকড় আলাদা শিল্প কাকে বলে? শিকড় আলাদা শিল্প কাকে বলে? ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, বিশ্বায়ন বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধান লৌহ ইস্পাত উৎপাদনকারী চারটি রাজ্যের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন দেখে নাও, আদি যাযাবর গোষ্ঠী সমাজের মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বাধ্যতামূলক পরিবার্জন কি? পরবর্তী প্রশ্ন, মানুষ জমি অনুপাত কি? মানুষ জমির অনুপাত কি? পরবর্তী প্রশ্ন লেখো, break of virtue point বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? পরবর্তী প্রশ্ন, আইসোটিম, সরি এটা মিস্টেক হয়ে গেছে, দেখো আইসোটিম বলতে কি বোঝো? পরবর্তী, ভারতীয় আদমশুমারি অনুসারে শহরের সংজ্ঞা দাও। আমার লেখাটা এখানে ঝাপসা হয়েছে, আমার টাইপিং করা হয়েছে, সেটা দেখে বলতে হচ্ছে, আর আমি যেটা বলছি বোর্ডে লেখা তুলেছি দেখে নাও, কোনো সমস্যা হবে না। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, শিকড় আলাদা শিল্প কি? এর আগে বলে দিয়েছি, যাই হোক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধান নীতিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি কি কি? ভারতের প্রধান নীতিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি কি কি? পরবর্তী প্রশ্ন, মঙ্গলেটদের যে কোনো দুটি প্রধান শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, হ্যামলেট এর সংজ্ঞা দাও। আর একটা প্রশ্ন না বললে হয় না, আমি তুলে ধরছি, লিখে নাও। এই প্রশ্নটা অবশ্যই ভালো করে পড়বে, আর কোনো প্রশ্ন করার লাগবে না। আশা করছি যে প্রশ্নগুলি দিলাম অবশ্যই যত্ন সহকারে পড়ো, দেখবে অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। আর প্রত্যেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের সঙ্গে একাধিক লেখক লেখিকা যুক্ত রয়েছে, সেই জন্য নাম্বার ওয়ান সাজেশন একমাত্র আমাদের কাছে পাবে। সে বলছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর পরীক্ষার আগের দিন কয়েকটা প্রশ্ন বলে দেবো, পরীক্ষার আগের দিন যে প্রশ্নগুলো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো। অবশ্যই প্রত্যেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর 5 নম্বর প্রশ্ন খুব তাড়াতাড়ি পাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তো সঙ্গে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। তো নাম্বার ওয়ান সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটি বানানো হয়েছে এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ডিস্টার্ব।